এক গ্রামে ছিল রাইয়ান নামে এক কিশোর। ছোট থেকেই সে নামাজ পড়ত, কিন্তু বড় হওয়ার পর ধীরে ধীরে আল্লাহর পথ থেকে তার মন কমে যেতে লাগলো। বন্ধুদের সঙ্গে আড্ডা, মোবাইল, খেলা সব মিলে ইবাদতের প্রতি মনোযোগ হারিয়ে ফেলল সে। একদিন গ্রামের মসজিদের ইমাম সাহেব তাকে ডাকলেন। ইমাম সাহেব বললেন, বেটা, তোমার চোখে তো আলো আছে, কিন্তু তোমার হৃদয়ের আলো কোথায় হারিয়ে গেল? রাইয়ান অবাক হয়ে জিজ্ঞেস করল, হৃদয়ের আলো আবার কি? ইমাম সাহেব হালকা হেসে একটি কাঠের লন্ডন হাতে দিলেন। দেখো, লন্ডনটা যতই সুন্দরী হোক, যদি এতে আগুন না থাকে তবে অন্ধকারই থাকবে। মানুষের দেহ লন্ডনের মতো, আর ইমান হলো সেই আলো। কথাটা রাইয়ানের মনে গভীরভাবে লাগলো। সে বাড়ি ফিরে খুব ভেবে দেখল, সত্যিই তো, সে নামাজ, কোরআন, দোয়া সবই ধীরে ধীরে ভুলে যাচ্ছে। সে রাতেই সে সিজদায় পড়ে কান্না করে আল্লাহর কাছে বলল, ইয়া আল্লাহ, আমার হৃদয়ের আলো ফিরিয়ে দিন। পরের দিন ভোরে সে আজান শুনে উঠে দাঁড়ালো, ফজরের নামাজ পড়ল, কোরআন খুলে কয়েক আয়াত পড়ল, মায়ের কাজে সাহায্য করলো। ধীরে ধীরে তার শান্তি ফিরে এলো। কিছুদিন পর ইমাম সাহেব রাইয়ানকে দেখে বললেন, দেখছি তোমার লন্ডনে আবার আলো জ্বলে উঠেছে। গল্পটা শুনে কি বুঝলেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ধন্যবাদ।